আসসালামু আলাইকুম, আবারও আপনাদের প্রিয় চ্যানেল Omar Faruq কে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সাধারণ জ্ঞানের একটি ছোট্ট ক্লাস নিয়ে। সেটা হচ্ছে digital bangladesh বিনির্মাণের যে প্রচেষ্টা চলতেছে তারই প্রেক্ষিতে বিভিন্ন ধরনের হেল্প সেন্টার বা হেল্পলাইন নাম্বার এখন কিন্তু দেওয়া হয়েছে। যেমন নাইন নাইন নাইনে ফোন দিলে কিন্তু আপনি আপনার সমস্যা পূরণ করার জন্য কিন্তু লোক পাবেন, পুলিশ, অ্যাম্বুলেন্স, এই যে আরো যে হেল্পলাইনগুলো রয়েছে, হয়তো আমরা দুদকের কথা জানি, তারপর ট্রিপল নাইনের কথা জানি, বাকিগুলো হয়তো জানি না। তাই এখন এখানে বাকি সবগুলোর আলোচনা এখানে তুলে ধরা হবে। তো প্রথমে দেখি আমরা নম্বর ও বিষয়বস্তু। যেমন ওয়ান জিরো ফাইভে যদি আপনি কল করেন তাহলে জাতীয় পরিচয়পত্র বিষয়ক কিন্তু আপনি হেল্প সেন্টার পাবেন এখানে। ওয়ান জিরো সিক্স বা একশো ছয় দুর্নীতি দমন কমিশন, দেখবেন এটা কিন্তু একটা অ্যাডও রয়েছে। ওয়ান জিরো নাইন দেখবেন বিভিন্ন বাসের মধ্যে লেখা রয়েছে ওয়ান জিরো নাইনে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে যদি কোনো সমস্যায় পড়েন, শিশু নির্যাতন হয় দেখেন, তাহলে ওয়ান জিরো নাইনে ফোন দিলেই হবে। One zero nine four one দুর্যোগের আগাম বার্তা, দুর্যোগ যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের যদি হয় তাহলে সেখানে আগাম বার্তা পাবেন ওয়ান জিরো নাইন ফোর ওয়ানে ফোন দিয়ে। ওয়ান থ্রি ওয়ান বাংলাদেশ রেলওয়ের এটা help centre, helpline number Bangladesh রেলওয়ের। থ্রি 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 বা ট্রিপল থ্রি জাতীয় তথ্য বাতায়নের এটা helpline number three three three. Triple nine যেটা পুলিশ, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস, এই তিন ধরনের সুবিধা কিন্তু পাবেন। এটা কিন্তু আমাদের বেশি প্রয়োজন হয় ট্রিপল নাইনে। অলরেডি আপনারা ফেসবুক সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই নাম্বারটা নিয়ে লেখাও দেখেছেন। One six one two three কৃষি বিষয়ক হেল্পলাইন নাম্বার হচ্ছে এটা one six one two three. One six four two zero এটা হচ্ছে B T C L call centre, B T C L call centre. তারপর one six two five six এটা ইউনিয়ন কল সেন্টার, আপনার ইউনিয়নের কল সেন্টার নাম্বার হচ্ছে এটা, বা যে কোনো ইউনিয়ন সম্পর্কে জানতে হলে এখানে ফোন দিলেই হবে। One six two six three এটা স্বাস্থ্য সংক্রান্ত helpline number one six two six three. One six four three zero এটা সরকারি আইন সেবার helpline number one six four three zero. One zero nine eight এটা শিশু সহায়তা, শিশু সহায়তা বা শিশু শ্রম বিষয়ক কিছু হলে কিন্তু আপনারা ওয়ান জিরো নাইন এইটে ফোন দিলে কিন্তু পাবেন। One six one zero eight এটা মানবাধিকার সংক্রান্ত হেল্পলাইন নাম্বার, মানবাধিকার সংক্রান্ত। তো এই ছিল হচ্ছে ডিজিটাল বাংলাদেশে যেগুলো হেল্পলাইন নাম্বার বর্তমানে চালু আছে সেগুলো নিয়ে আমাদের সংক্ষিপ্ত টিউটোরিয়াল। হয়তো এখান থেকে পরীক্ষা কমন পড়তেও পারে, আপনাদের হয়তো কাজে লাগতে পারে, সেই লক্ষ্য নিয়ে টিউটোরিয়াল দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।